কখনো যদি উপহার দিতে ইচ্ছে হয় তাহলে বরং একটা সুন্দর ব্যালকনি উপহার দিও, একটা সুন্দর মুহূর্ত আর স্বপ্নগুলো সাজিয়ে তোলার মতো কিছু স্বপ্ন না হয় দেখিয়ে দিও।
উপহার তো আমি দিতেই পারি, তবে ব্যালকনি না, আমার মনটা দেব। সুন্দর তো মনও হয়, না হয় দুজনে মিলে মুহূর্তগুলো সুন্দর করে সাজিয়ে নেব।
কখনো যদি কোনো উপহার দিতে ইচ্ছে হয় তাহলে বরং পাহাড় কিংবা সমুদ্রে ঘুরতে নিয়ে যেও। হাতে হাত রেখে সেই সময়টা দুজনে একসাথে উপভোগ করব।
শুধু পাহাড় আর সমুদ্র কেন, সারা পৃথিবী ঘোরার ইচ্ছে আছে তোর সাথে। প্রত্যেক মুহূর্তে তোকে নতুন করে চেনার, জানার, বোঝার এবং ভালোবাসার না হয় চেষ্টা করব। প্রিয় মানুষটার হাত যদি সারা জীবন আমার হাতের উপর থাকে, তাহলে বড় বাংলো না, ছোট্ট কুঁড়ে ঘরেই না হয় সংসার বাঁধব। ইচ্ছে মতো তোকে সাজাবো, জ্বালাবো, বিরক্ত করব, ভালোবাসবো, তোর সাথে প্রত্যেকটা মুহূর্ত নতুন করে উপভোগ করব। জানিস, আমার ইচ্ছা আছে তোর সাথে ট্রি হাউসে একসাথে পূর্ণিমার চাঁদ দেখার।
পুরোনো দিনের মতন ইচ্ছে হলে একটা চিঠিও তো লিখতে পারো।
প্রত্যেক দিন চিঠি দিতে পারবো কিনা জানি না, তবে মাসে একটা করে গোলাপসহ প্রেমপত্র তো তোকে দেওয়াই যেতে পারে, কি বলিস?
নামি দামি রেস্টুরেন্টে না গিয়ে বরং কোনো ছোট্ট স্টলে নিয়ে যেও।
তোর জন্য তো আমি স্টল খুলতেও রাজি আছি। যা খেতে চাইবি নিজের হাতে বানাবো, কেমন? তখন যেন বলিস না যে আমার বাচ্চা বরটা কাজ করে করে কালো হয়ে যাচ্ছে।
বিকেলের আড্ডাটা না হয় স্ন্যাক্স ছেড়ে তেলে ভাজার গরম চায়ে বাঁধা থাকলো।
রোজ না হোক, তবে সপ্তাহে দু একদিন তো স্ন্যাক্স, তেলে ভাজা মুড়ি বেনিয়ম করে খাওয়াই যায়, কি বলিস? না হলে আবার তোর শরীর খারাপ করলে কে সামলাবে শুনি? হুম? গরমে চা আর শীতে কফি না হয় তোলাই থাকলো, তার সাথে এক্সট্রা পাওনা পকোড়াটা আমি নিজের হাতেই বানাবো, তোকে চিন্তা করতে হবে না।
তুমি না হয় আমায় একটু সময় উপহার দিও, যেখানে আমি অনেকটা ভালোবাসা আর কিছু সুন্দর স্মৃতি তুলে রাখতে পারবো।
একটু সময় না, আমি সারা জীবনটা তোকে দিলাম, তুই খুশি তো?
আলমারির মধ্যে সুন্দর উপহার না রেখে মনের মধ্যে ভালোবাসাটাকে সাজিয়ে রাখবো।
এবার ভালোবাসার সুন্দর স্মৃতিগুলো ফ্রেমে বেঁধে রাখার দায়িত্ব কিন্তু তোমার ম্যাডাম, আর ভুল ত্রুটি করলে ক্ষমা চাওয়ার দায়িত্বটা না হয় আমারই রইল।